আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে একটা ডেইলি ভ্লগ শেয়ার করব। তো সেহরি করে নামাজ পড়ে ঘুম থেকে আমি সকালে উঠলাম। গত ভিডিওতে আপনারা দেখেছিলেন আমি কয়েকটা কোয়েল পাখি নিয়ে আসছিলাম, মানে আমাকে কয়েকটা কোয়েল পাখি গিফট করেছিল। তো ওই পাখিগুলো এখন আপাতত ডিম দিচ্ছে। তো আজকে আমি এই কোয়েল পাখির জন্য যে খাঁচাগুলো দেখতে পাচ্ছেন এগুলোর মধ্যে খাবার রাখার জন্য একটা জায়গা করব। গতকাল রাতেও 4-5টা ডিম দিয়েছিল, আর সকালে উঠে দেখি আরো 5টা ডিম দিয়েছে। এখানে প্রায় আপাতত সবগুলো পাখি ডিম দিচ্ছে। এখান থেকে দিন রাত মিলে প্রায় 10টার মতো ডিম পেয়েছি। এই খাঁচাটার সাথে খাবার দেওয়ার জন্য জায়গা করতে হবে, আর এখানে আমি দুইটা বোতল লাগাই দিচ্ছি যেন এক পাশে খাবার দিতে পারি আর এক পাশে পানি দিতে পারি, যার কারণে খাঁচার মধ্যে দুইটা করে জায়গা করে দিলাম যেন এখানে এর ভেতরে খাবার দেওয়া যায়। আমি যে খাবারটা নিয়ে আসছিলাম, মানে কাউন নিয়ে আসছিলাম আর কি, ওইটা খাচ্ছে না, আমি জানি না এটা খাচ্ছে না কেন। তারপরে আর কি যে ভাইয়ার থেকে নিয়েছিলাম ওই ভাইয়া বললো লেয়ার লেয়ার ওয়ানের আর কি ফিড দিতে হবে। তো ওই ফিড আনতে আর কি বাজারে আসলাম, আর এর সাথে একটা মেডিসিনও নিয়ে আসছি যেন ডিম ভালো দেয়। বাজারে এসে পাখির জন্য ফিড নিলাম আর মেডিসিন নিয়ে নিলাম। এখন বাসায় গিয়ে এগুলো পাখিকে খাইতে দিব। আপাতত পাখি রাখার জন্য ছোট্ট করে জায়গা করা হয়েছে। আর যদি পাখিগুলো ভালো, মানে পাখিগুলো থেকে যদি ভালো রেসপন্স পাই, মানে যদি আরো ডিম দেয়, সেক্ষেত্রে পাখি রাখার জন্য আরো বড় করে খাঁচা বা ঘর বানানোর ট্রাই করবো। তো বাসায় এসে এগুলো পাখি খাতে দিলাম, আর এগুলাই মূলত খাচ্ছে তারা। এগুলো হচ্ছে লেয়ার লেয়ার ওয়ানের ফিড, একদম ছোট দানার ফিড, যার কারণে এগুলো পাখির খাইতে সুবিধা হচ্ছে। আর মূলত এগুলাই খাওয়ানো হয়েছে, যার কারণে অন্য খাবার খাইতে চাচ্ছে না। আর সেদিন যেহেতু শুক্রবার ছিল, যার কারণে নামাজ পড়তে যাইতে হবে, তো আমি গোসল টোসল করে রেডি সেডি হয়ে নিলাম নামাজের জন্য। নামাজ শেষ করে আমি এখানে দোয়া করে নিলাম, এন্ড নামাজও শেষ, আমি বাসায় চলেও আসলাম। আর এসে পাখিকে আবার খাইতে দিতে হবে, নিজে রোজা রাখছি তো কি হয়েছে, পাখিরা তো আর রোজা নাই। তো এখানে এসে দেখেন ফিডগুলো দিয়ে দিলাম, আর সাদা পাখিগুলো কি দারুণ লাগতেছে। কোয়েল পাখি যে এত খাইতে পারে আমার জানা ছিল না। আপাতত হচ্ছে ফিড আর পানি দিয়ে রাখলাম, এখন আর খাবার দেওয়ার প্রয়োজন নাই, একবারে আবার রাতের দিকে দিব। আর যে মেডিসিনটা নিয়ে আসছিলাম ওইটা এখনো দেওয়া হয়নি, ওটাও আজকে রাতে থেকেই শুরু করবো। সত্যি বলতে এর আগে কখনো পাখি পালন করা হয়নি, এই লাইফের ফার্স্ট টাইম আজকে পাখি পালন করতেছি, মানে এইবারই প্রথম। সব থেকে বেশি ভালো লাগে তখনই যখন পাখিগুলো ডিম দেয়, সেটা হোক পাখি বা মুরগি। ছোটবেলায় মনে আছে আমাদের পুকুরের পাড়ে ওইখানে অনেক হাঁস চড়ে বেড়াইতো, আর দেখি মাঝে মধ্যে গেলে ওইখানে আবার ডিমও পাওয়া যায়। তো মানে কিছু কিছু হাঁস আছে, ওই হাঁসগুলো আবার ডিম ওইখানে পেরে রেখে যায়। তো ওই ডিমগুলো আমি আবার বাসায় নিয়ে চলে আসতাম, যদিও বা মানুষের হাঁস। এজন্যই বলতেছি মানে ডিমের প্রতি আমার অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। এরপর একটু ঘুমাই বা রেস্ট নিয়ে চলে আসলাম আসরের নামাজ পড়তে মসজিদে। আর মসজিদে এসে দেখি এখানে হচ্ছে অনেকগুলা ফুল ফুটে আছে। এগুলো হচ্ছে কি ফুল আমি নাম জানি না, বাট এই ফুলটা দেখতে আমার অনেক ভালো লাগে আর অনেক সুন্দর। এরপরে নামাজ শেষ করে এসে দেখি 4-5টা ডিমও দিছে, তাই ভাবলাম যে ডিমগুলো বের করে রাখি, না হলে আবার ভেঙে ফেলতে পারে। সবই ঠিক আছে, পাখির ডিমও ঠিক আছে, পাখিও ঠিক আছে, কিন্তু একটা প্রবলেম হলো হচ্ছে এই পাখির না প্রচুর পরিমাণে গন্ধ। আসলে এরকম টাইপের স্মেল নেওয়ার আমার অভ্যাস নাই তো, যার কারণে একটু প্রবলেমই হচ্ছে। তো যাই হোক, ডিমগুলো খাঁচা থেকে বের করে নিলাম, আর অলরেডি 5টা ডিম এখানে দিয়ে দিছে। রাত হতে হতে হয়তো বা আরো 5টা ডিম দিবে। তো যাই হোক, পাখিগুলাকে এখানে রেখে দিলাম, আর খাবার দেওয়ার প্রয়োজন নাই। এখন আবার ইফতার রেডি করতে হবে। আপনারা ভাইবেন না যে পাখিগুলাকে হাত দেওয়ার পর আমি আবার হ্যান্ড ক্লিন করি না, আমি 100 বার যদি পাখি হাত দিই তাহলে 100 বারে আমি হ্যান্ড ওয়াশ করবো। তো এখানে ইফতার রেডি করতে হবে, যার কারণে পানি উঠাইতে বলছিল, তো আমি এখানে পানি উঠাচ্ছিলাম। আর এদিকে ইফতারের সময় হয়ে যাচ্ছিল। আজকের ভিডিওটা বেশি লং করবো না, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পাখির জন্য ঘর করবো কি করবো না সেটাও আপনারা কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।